হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিন ঘুম থেকে উঠেই সকালের নাস্তা বানাতে ভালো লাগে না, তারপরেও কিছু করার নাই। আয়ানের বাবা হচ্ছে বাইরের নাস্তা খেতে পারে না, তারপরেও দুই একদিন যদি একেবারেই ভালো না লাগে সেক্ষেত্রে হচ্ছে বাইরে থেকেই নিয়ে আসে। তো আজকে সকালের নাস্তায় আমি বরবটি দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে ভাজি করেছি আর হচ্ছে ডিম ভেজে দিছি। তো সকালে উঠেই আমি হচ্ছে সবার প্রথমে আয়ানের বাবাকে নাস্তাটা রেডি করে দেই, তারপর হচ্ছে আয়ানকে খাইয়ে দেই। তো আমার খেতে খেতে প্রায় এগারোটা বেজে যায়। আয়ান হচ্ছে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর তো আজকে ওর পরীক্ষা ছিল, তো এই জন্য ওকে তাড়াহুড়া করে রেডি করে দিলাম। আর ও যাওয়ার সময় খুব সুন্দর করে বিদায় নেয়, মাশাআল্লাহ। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। আমি যদি দূরেও থাকি তো আমাকে খুঁজে বের করে তারপর আমার কাছে বলে বের হবে। যেহেতু ও সাড়ে এগারোটার দিকে বের হয়েছে, তো আমি এদিকে রান্নাও করে নিচ্ছিলাম। আজকে গরুর কলিজা রান্না করছি। যদিও গরুর কলিজা আয়ান একদমই খেতে চায় না। ও কোনো কিছু খেতে না চাইলে সেটা যে আমি একেবারে বাদ দিয়ে দেবো সেটা আমি কখনোই করি না, কারণ আমি হচ্ছে অনেক কিছুই খাই না, সেটা নিয়ে দেখছি যে কতটা প্রবলেমে পড়তে হয়। এই জন্য চেষ্টা করি একটু বুঝিয়ে হোক বা একটু সময় নিয়ে হলেও ওকে খাওয়ানোর। আর এদিকে ঢেঁড়স ভাজি আর ডাল ভুনা করে নিছি। আয়ানকে স্কুল থেকে দিয়ে হচ্ছে আটিবাজার গিয়েছিল, ওইখান থেকে একটা কাতল মাছ আর চিংড়ি মাছ নিয়ে আসছে। যতবারই আটিবাজার থেকে মাছ নিয়ে আসছে ততবারই দেখলাম যে খুবই ফ্রেশ মাছগুলো। তো আজকের মাছটাও খুবই ভালো ছিল আর মোটামুটি তাজাই ছিল। এই মাছটা যখন নিয়েছিল তখন নাকি লাফাচ্ছিল। তো যাই হোক, আমি যদিও মাছ খাই না, তারপরেও তাজা মাছ দেখলে ভালো লাগে, মরা মাছ দেখলে এমনিতেও মেজাজটা খারাপ লাগে। আর চিংড়ি মাছগুলো আজকে খুবই ফ্রেশ ছিল। এদিকে আমার রান্না বান্নাও শেষ, বুয়াও কাজ করে চলে গেছে। আর এর মধ্যে এই মাছগুলো এখন আমার কাটতে হবে। সাথে হচ্ছে তরমুজও নিয়ে আসছে। তো আজকে আয়ানের বাবা বলছিল যে আজকে যদি তরমুজ খারাপ হয় তাহলে এটাই হচ্ছে লাস্ট এই সিজনের জন্য, কারণ এর আগে বেশ কয়েকটা তরমুজে হচ্ছে নিয়ে আসছিল, খুবই বাজে ছিল। ভেতরে কাটার পরে হচ্ছে পানিতে ভিজিয়ে রাখলে যেরকম হয় ওই রকম ছিল। তো এই জন্য আর কি তার খুব ভয় ছিল যে আজকে তরমুজটা কেমন হবে। তবে মাশাআল্লাহ আজকে তরমুজটা খুবই ভালো। আমার ফলের মধ্যে সবচাইতে পছন্দের যদি কোনো ফল থাকে সেটা হচ্ছে তরমুজ। সব ফলই খাই, তবে তরমুজটা একটু বেশি পছন্দ করে খাই। আমার হচ্ছে তরমুজ বেশি লাল হলে সেই তরমুজ খেতে ভয় লাগে, কারণ অনেক আগে ফেসবুকে একটা পোস্ট দেখেছিলাম যে ইনজেকশনের মাধ্যমে নাকি তরমুজে লাল রং পুশ করা হয়। তো কিছুদিন আগে আরেকটা ভিডিওতে দেখলাম যে এক বিক্রেতা বলছিল যে এত তরমুজ কেনা হয়, এতগুলো তরমুজের মধ্যে কি আর ইনজেকশন পুশ করা সম্ভব? তো কোনটা সত্যি কোনটা মিথ্যা জানি না, আপনারা যদি সঠিক তথ্য জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে তরমুজ খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।